স্বপ্নের সিঙ্গাপুর। সিঙ্গাপুর এমন একটি শহর যেখানে স্বপ্ন এবং বাস্তবতা মিশে থাকে। মেরিনা বে স্যান্ডসের সুন্দর দৃশ্য, গার্ডেন্স বাই the বের সুপার ট্রির অসাধারণ সৌন্দর্য এবং Merlion সিংহের মূর্তির গর্বিত উপস্থিতি সব কিছুই সিঙ্গাপুরের অনন্য চারিত্রিকতা এবং আকর্ষণকে প্রতিফলিত করে। আসুন এই স্বপ্নের শহরের সৌন্দর্য উপভোগ করি। সিঙ্গাপুর এমন একটি শহর যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং আপনার স্বপ্নকে উজ্জীবিত করবে। এটা হলো Marina Bay Sands, এর পেছনেই রয়েছে Gardens by the Bay. Singapore super tree হলো এমন একটি অনন্য এবং আকর্ষণীয় স্থাপত্য যা গার্ডেন্স বাই the বেতে অবস্থিত। এটি একটি বিশাল গাছের মতো কাঠামো যা প্রাকৃতিক এবং কৃত্রিম উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। সুপার ট্রি তৈরি করার জন্য ব্যবহৃত উপাদানগুলোর মধ্যে রয়েছে ইস্পাত এবং কংক্রিট, কাঠ এবং বাঁশ, গাছের পাতা এবং ফুল, আলো এবং সাউন্ড সিস্টেম। এই উপাদানগুলি একত্রিত করে সুপার ট্রি একটি অনন্য এবং আকর্ষণীয় স্থাপত্য তৈরি করেছে যা পর্যটকদের মন ছোঁয়। মেরিনার সুপার ট্রি সিঙ্গাপুরের একটি গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ এবং এটি প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকদের আকর্ষণ করে। এই গার্ডেন্স বাই the বে 101 হেক্টর বিশিষ্ট একটি উদ্যান যা সিঙ্গাপুরের প্রাকৃতিক সৌন্দর্যের একটি অংশ। এই উদ্যানে বিভিন্ন ধরনের গাছপালা এবং ফুল রয়েছে যা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান তৈরি করে। গার্ডেন্স বাই the বে সিঙ্গাপুরের এমন একটি জনপ্রিয় স্থান যেখানে পর্যটকরা হাঁটার জন্য আসে, পিকনিক করে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। এই উদ্যানে বিভিন্ন ধরনের কার্যক্রম এবং ইভেন্ট অনুষ্ঠিত হয়, যেমন সঙ্গীতানুষ্ঠান, নাট্যানুষ্ঠান এবং প্রদর্শনী। গার্ডেন্স বাই the বের এই সুপার ট্রির আলোর ঝলকানি একটি আকর্ষণীয় দৃশ্য। এই গাছের আলোর ঝলকানি রাতের বেলায় বিশেষভাবে আকর্ষণীয় হয়ে ওঠে।
এই গাছগুলোর আলোর ঝলকানি দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে এসে ভিড় করে এবং এই গাছগুলোর উপরে ওঠে, গার্ডেনের সৌন্দর্য উপভোগ করে। গার্ডেনের ভিতরে থাকা সিংহ মূর্তিগুলো সিঙ্গাপুরের সংস্কৃতি এবং ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মূর্তিগুলো সিঙ্গাপুরের জাতীয় প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই সিংহ মূর্তিগুলো Marina Bay সেন্ট্রালের প্রবেশদ্বারে অবস্থিত। এগুলো সিঙ্গাপুরের সমৃদ্ধি এবং শক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই মূর্তিগুলি সিঙ্গাপুরের সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। দর্শক, এ পর্যন্ত যারা আছেন আমাদের সাথে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল আইকন বেলটি অন করে রাখবেন। এতে করে আমাদের নিত্য নতুন আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কুকুর দেখতে পাওয়া যায়। কুকুর পালনকারীরা এখানে কুকুর নিয়ে আসে ঘুরতে। সিঙ্গাপুরের অনেক জায়গাতেই দেখা যায় প্রবেশদ্বারের দুই পাশে সুন্দর সুন্দর দুইটি সিংহ দাঁড়িয়ে থাকতে। যারা এই দেশে থাকেন, যাদের স্কেটিং শু আছে, তারা এখানে স্কেটিং শু নিয়ে আসতে পারেন ঘুরতে। এমন অনেক অসংখ্য অভিজ্ঞ স্কেটাররা এখানে আসে, স্কেটিং করেন, ভিডিও করেন, শুটিং করেন, তাদের দক্ষতা প্রদর্শন করেন অসংখ্য মানুষের মাঝে। দর্শক, সিঙ্গাপুরের ইতিহাসের দ্বিতীয় বিশ্বযুদ্ধ একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। 1942 সালে জাপানিরা এসে জাপানি সেনাবাহিনীরা সিঙ্গাপুর দখল করে এবং এখানে তাদের শাসন প্রতিষ্ঠা করে। সিঙ্গাপুর 1965 সালে স্বাধীনতা অর্জন করে। এরপর থেকে সিঙ্গাপুর একটি উন্নত এবং সমৃদ্ধ দেশে পরিণত হয়। সিঙ্গাপুর একটি বহু সাংস্কৃতিক দেশ, যেখানে চাইনিজ, মালয়, দক্ষিণ ভারতীয় এবং ইউরোপীয় সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। দর্শক, সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রীর নাম লি কুয়ান। তার হাত ধরেই এই দেশ এত উন্নত হয়েছে।
কেমন লাগলো আমাদের ভিডিওটি দর্শক, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। সিঙ্গাপুরের অসংখ্য ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।